অর্ক, বাবুন।
মামা, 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 উফ, তুমি তো আমাকেও বলতে পারতে, আমি তো করে দিতাম। নাও, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। শো। আহ মামা, মামা, তো তোমার কি খুব ব্যথা করছে?
না বাবুন, আমার একদম ব্যথা করছে না। তুই এত চিন্তা করিস না তো, আয় শুয়ে পড়।
না, শোনো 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 শোনো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি আগে ঘুমাও, পরে আমি ঘুমাচ্ছি।
বাবুন, আমি একদম ঠিক আছি সোনা, তোকে এত চিন্তা করতে হবে না, আয় তুই শুয়ে পড়।
একটা কথাও না, শো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপর আমি ঘুমাবো। তোমার মাথা বেলে দিয়ে দিব?
তুই কি আমার বাবা হোস যে আমাকে এভাবে শাসন করছিস?
হ্যাঁ তাই হই। এখন লক্ষ্মী মেয়ের মতো শুয়ে পড়ো। আমি তোমাকে কবিতা শোনাচ্ছি, লক্ষ্মী মেয়ের মতো যা বলছি শুয়ে ঘুমিয়ে পড়ো। আমি তোমার মাথা বিলিয়ে দিয়ে দিচ্ছি, আস্তে শো। ও আচ্ছা, কাঁথাটা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, আসন পেতে বসো। কি হলো, চোখ বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা গল্প শোনাই। এক দেশে ছিল একটা ছোট্ট খরগোশ, খরগোশটার নাম ছিল অর্ক। তারপর খরগোশটা একদিন মামামের সাথে মুভি দেখতে গেল। সেখানে সে এসে দেখলো স্পাইডারম্যান, হাল্ক, ব্যাটম্যান, সুপারম্যান আর ওই যে দুষ্ট স্পাইডারম্যানটা, ব্ল্যাক স্পাইডার, ওরা সবাই মারামারি করছে। তারপর
ভালোবাসার আলো আঁধার।